হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এ দেখো, আজ আমরা হঠাৎ করেই প্ল্যান করে চলে আসলাম সিরাজ উদ্যানে। তোমরা অনেকেই জানো হয়তো বারাসাত বাস স্ট্যান্ডের পাশেই এই উদ্যানটি। তো এটা কিছুদিন আগে বন্ধ হয়ে গিয়েছিল, আবার 11ই ফেব্রুয়ারি চালু হয়েছে। তো বোন বলল চল আমরা সবাই ঘুরে আসি, ডোডো মিঠিরও খুব ভালো লাগবে। তো চলে আসলাম। তা দেখো খুব সুন্দর ভেতরটা, এরকম চারিদিকে ঝাউ গাছ দিয়ে একটা মধ্যখানে বড় একটা পুকুর আছে, আর চারিদিকে এরকম ছোট ছোট গাছ। আর ফুল গাছগুলোর ফুলগুলো তোমরা একটু দেখো, গোলাপ ফুলগুলো কত বড় বড়। আর এখানটা টয় ট্রেনের লাইন রয়েছে, আর তার পাশে পুরো এরকম ফুলের বাগান চারিদিকটা, খুব সুন্দর দেখতে এই জায়গাটা। ঝাউ গাছগুলোকে দেখো খুব সুন্দর। আর এরকম পোস্ট রয়েছে, তার মধ্যে রাত হলে সন্ধ্যার পর আলো জ্বলে, আবার গানেরও ব্যবস্থা আছে, এখানে গানও হয় এই জায়গাটা দিয়ে। এ দেখো এখানে জায়গাটা সুন্দর দেখে আমার বোন ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছে। আর যে বোন ফটো তুলতে দাঁড়ালেই আমার মেয়ে হয় ক্যামেরাম্যান, তো আমার মেয়ে ফটো তুলে দিচ্ছে এখানে মিঠি। আর দেখো এই জায়গাটা সন্ধ্যার পর পুরো লাইটিং, মানে পুরো লাইট জ্বলতে থাকে, সন্ধ্যার পর খুব সুন্দর লাগে এই জায়গাটা।
মামেরটা তোল।
আর এখানটায় একটা মহল মতো আছে, সিরাজ উদ্যান, আগেকার রাজাদের যেরকম মহল থাকতো। আর নিচে এরকম সৈন্য আর হাতি ঘোড়ার স্ট্যাচু করা, মানে ঘোড়ার পিঠেও সৈন্যরা বসে রয়েছে। আর এদিকে টয় ট্রেনের রাস্তাটা এখান থেকে গেছে মহলের পাশ থেকে। টয় ট্রেনটা পুরো মানে উদ্যানটাকে পুরো ঘুরিয়ে দেয় টয় ট্রেনের মধ্যে চললে। আর মধ্যখানে একটা ক্যাফে আছে এখানে ব্রিজের ওপরে।
ডোডো কি চড়বা?
আর ডোডো দেখো এখানে বায়না করছে টয় ট্রেনে উঠবে বলে,
টয় ট্রেন চড়বা? এদিকে তাকাও, এদিকে তাকাও।
খুব বায়না করেছে ডোডো এখানে, অনেক কিছু চড়েছে তারপরও এক সমান বায়না করে যাচ্ছে।
তুমি কি চড়বা? চড়াবো?
এবার এখন যাচ্ছে ও টয় ট্রেন চড়তে। এখানে আসার টিকিট হচ্ছে মাথাপিছু 20 টাকা করে, বাচ্চাদের কোনো টিকিট লাগে না। আর টয় ট্রেনের টিকিটও 20 টাকা করে এক একজনের। ডোডো টয় ট্রেনের ভাড়া লাগেনি। আর এই সাইডটা দেখো কত সুন্দর এই সাইডটা, আর গাছগুলো মানে খুব সুন্দর, অনেক পুরনো দিনের গাছ এগুলো। এই দেখো সাইডে, আর এত সুন্দর ফুলের বাগান এখানটা দেখো, মানে সৈন্যরা দাঁড়িয়ে রয়েছে, আর এইখানটা পুরো ফুলের বাগান করা রয়েছে।
এখানে ঘোড়ার পিঠে সৈন্যরা রয়েছে হাতে অস্ত্র নিয়ে, মানে আগেকার দিনে যেরকম থাকতো একটা মহলের বাইরে ঠিক সেরকমই সাইডেরগুলো। আর এখানে এই যে এইগুলোতে গান হয়, সাইডের এই পোস্ট মতো যে জায়গাগুলো আছে ওখানে গান হয়, আবার সন্ধ্যার পর লাইটও জ্বলে। এবার দেখো একটা টয় ট্রেন আমাদের সামনে থেকেই যাচ্ছে, টয় ট্রেনটা। এই দেখে তো ডোডো সেই রকম বায়না শুরু করেছে যে এখনই আমি টয় ট্রেনে উঠবো, কেন টয় ট্রেন এখানে দাঁড়াচ্ছে না, ও এখনই উঠবে।
ডোডো, এটা কি? হ্যাঁ দাঁড়াবে দাঁড়াবে।
তার আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে নিয়ে তারপরে বোন, মিঠি আর ডোডো টয় ট্রেনে উঠবে। আমি আর মা যাব না, আমি আর মা এখানেই বসে থাকবো। আর মিঠির তো এখানে টয় ট্রেন চড়ার ইচ্ছা নেই, ওর হচ্ছে ওয়াটার বল চড়বে, ও এক বায়না করে রেখেছে। কিন্তু আমরা একটু ভয়ই পাই ওয়াটার বলটা, যেহেতু সাঁতারও পারে না। তো মিঠিকে বারণ করা হচ্ছে, ও কিছুতে কথা শুনছে না। ও কোনো রকমের টয় ট্রেনে চড়তে গেল, বলে গেল আমাকে কিন্তু ওয়াটার বল চড়াতেই হবে। আর ডোডোর হাসি দেখো একটু। ওরা দরজাটা বন্ধ করে দিচ্ছে ভালোভাবে, আর বলে দিল যে বাইরে যেন কোনো কিছুতে হাত না বাড়ায় বাচ্চারা, জানলার বাইরে। আমি আর মা বসেছিলাম, টয় ট্রেন চলেও আসলো। কিন্তু ডোডোর একটু রাগই হয়েছে যে এইটুখানি চড়িয়েই ওকে নামিয়ে দিচ্ছে। ও চেয়েছিল অনেকক্ষণ ধরে টয় ট্রেন শুধু চড়তেই থাকবে। তো বাইরে এসেও খুব বায়না করছিল যে আরও টয় ট্রেন চড়বে। এই দেখো মিঠি এখানে দরজা কিছুতেই খুলতে পারছে না, বাইরে দিয়েও লক করা আছে, ভেতরেও লক করা আছে। তো টয় ট্রেনের যে এখানে যে লোক রয়েছে সেই খুলে দিল।
মিঠির মন খারাপ।
আর এইবারও যাচ্ছে ওয়াটার বলের দিকে, কিন্তু আমরা বলছি চল সবাই মিলে আমরা বোটিং চড়ি, তোর ওয়াটার বল চড়তে হবে না।
মিঠি কি চড়বি বল?
তাই মিঠির এখানে রাগ হয়েছে। এখানে দেখো তিনটে স্ট্যাচু আছে, দেখো সাইডে, মানে আগেকার দিনে যেরকম করা থাকতো ওইরকমই চারিদিকটাই এরকম স্ট্যাচু স্ট্যাচু করা। তারপরে মানে বসে গল্প করার জায়গা, অনেক বসার জায়গাও প্রচুর। এখানে বোটিংয়ের পাশে বোটিংয়ের টিকিট হলো মাথা পিছু 40 টাকা করে। এখানে লাইফ জ্যাকেট পরিয়ে তারপর বোটে উঠতে দেয়, নইলে অ্যালাউ করবে না ওরা।
পর ওই তো ওখানেই হয়।
আর ডোডোকে পরাতে হয়নি, কারণ ডোডো ছোটো, ডোডো লাইফ জ্যাকেট পরতেও পারবে না তার জন্য। তাও আমাদেরকে বারবার সাবধান করে দিচ্ছিল ডোডোকে যাতে আমরা মধ্যখানে নিয়ে বসি। মিঠির তো খুবই আনন্দ হচ্ছিল। এই দেখো মিঠি প্যাটেল করে যাচ্ছে এক মনে, আর ডোডো বসে বায়না করছে ও প্যাটেল করবে, কিন্তু ও তো ছোটো মানুষ, ও কী করে প্যাটেল করবে? ওকে আমরা বুঝিয়েই কিছুতে বুঝাতে পারছি না, ওর কথাও শুনছে না। ও খুবই দুষ্টু করেছে ও এখানে এসে। চারিদিকে জল দেখে একটু ভয়ও পাচ্ছে মাঝে মাঝে, চারিদিক দেখছে।
এই ফার্স্ট মিঠি আর ডোডো এরকম বোট চড়েছে। তারপর আমরা বাইরে চলে আসলাম। এই জায়গাটাও এরকম ফুলের বাগান, দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে। আর গাঁদা ফুলের সাইজগুলো এত সুন্দর, তোমাদেরও ভালো লাগলে তোমরা এখানে এসে অবশ্যই ঘুরে যেও। এই দেখো, আর এখানে এসে ডোডো দেখছে অনেক গাড়ি, এখানে মিকি মাউসও ছিল, বুল রাইড ছিল এখানটায় পাশে, মিঠিও বায়না করছিল কিন্তু বুল রাইডে আর মিঠিকে চড়ানো হয়নি।
কটা ফটো তুলতো।
আর মিকি মাউস ছিল, এই যে মিকি মাউস এখন পাম্প দিচ্ছিল, এখানে ওই জন্য নিচু হয়ে রয়েছে, তা মিঠি এর মধ্যেই উঠলো।
যা ডোডো,
কতগুলো লোক বকাও দিল, তার জন্য মিঠিকে আবার নামতে বলা হলো, মিঠি নেমে গেল।
চলে আসবি কিন্তু। এটা হাওয়া দিলে আরো উঁচু হয়ে যাবে না? ডোডো ভেতরে যেও না।
এবার ডোডো মিঠির দেখা দেখে আবার উঠে বসলো। এই দেখো উঠে কিরকম বদমাইশি শুরু করেছে।
আচ্ছা আসো, আর চলে আসো, এবার এর মধ্যে ওঠো। এই যে কত দেখো নিচে ছোট ছোট গাড়ি আছে, নামা নামা ওকে।
এই যে এবার নেমে আসছে, কারণ ওখানে বকাবকি করছিল খুব। নেমে এসে এবার গাড়িতে উঠে বসে রয়েছে। এবার এক গাড়ির থেকে আর এক গাড়ি, এখানে প্রত্যেকটা গাড়িতে বসবে। আর ওর মাম একটা করে ওর ফটো তুলেছে। এখানটায় অনেকক্ষণ ছিল, কিছুতেই এখান থেকে নামবেও না, আর বাড়িও যেতে চাচ্ছিল না। তো জোর করে নামিয়ে নিয়ে আসাতে ডোডো এত বায়না করছিল, দেখো কীরকম রেগে গেছে, দেখো সবাইকে দৌড়ে দৌড়ে এসে মারছে। ও নাকি এখন ওয়াটার বল চড়তে যাবে। ও এত ছোট, ওকে কি কোনোদিনও ওয়াটার বল চড়ানো যায় কিছু? আর বেরোনোর পথে ফুলগুলো দেখে আর ভিডিও না করে পারলাম না। আর আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।